নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো একটি নয়, এখানে প্রায় ন দশটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট রয়েছে। তো এখানে পশ্চিমবঙ্গের প্রায় ন দশটি স্কুল থেকে রিলিজ করা কিছু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট এই ভিডিওটিতে দেওয়া হয়েছে। এবং এখানে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ক্যান্ডিডেট, মেল ফিমেল উভয়ই এখানে আপনারা আবেদন এখানে করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, কোথায় কোথা থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বন্ধুর সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, নিম পাবলিক স্কুল, দুধুন্দা, তঙ্গলি, বিলপাড়া, হেমন্তাবাদ, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখ রিলিজ করা হয়েছে। এখানে কয়েকটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন নাম্বারটিতে আপনারা ভালো করে দেখে রাখুন, পরবর্তীকালে আপনাদের কাজে লাগতে পারে। তো যে সমস্ত পোস্ট এখানে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে, প্রথম পোস্ট হয়েছে S S T teacher, mother teacher, science teacher, marketing executive male female, hostel supervisor. এ সমস্ত টিচিং এবং নন টিচিং পোস্টে রেকর্ড করা হচ্ছে। তো এসএসটি টিচারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে রিলেভেন্ট সাবজেক্টের উপর, সাথে বিএড লাগবে। মাদার টিচারের ক্ষেত্রে বিএ সাথে বিএড লাগবে ইংলিশের উপরে। ফুল টাইম বেসিসে নিয়োগটি আপনাদেরকে করা হচ্ছে। সায়েন্স টিচারের ক্ষেত্রে বিএসসি বা এমএসসি, বিএসসি এবং এমএসসি সাথে বিএড লাগবে। মার্কেটিং এক্সিকিউটিভের ক্ষেত্রে টুয়েলভ পাস হয়ে থাকলে হতে হতে হবে। হোস্টেল সুপারভাইজারের ক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আপনারা আবেদন এখানে করতে পারেন। তো এখানে বলা হয়েছে নিম লোকেশন বলা হয়েছে এই ঠিকানা, স্কুলে স্কুলের নাম যেটা দিয়ে দিলাম আমি, নিম পাবলিক স্কুলে নিয়োগটি করা হচ্ছে। ফুল টাইম বেসিসে নিয়োগ করা হচ্ছে। বলা যায় এক্সিলেন্ট কমিউনিকেশান স্কিল লাগবে ইংলিশের উপরে, কোয়ালিফিকেশান আপনাদের পুরোপুরি লাগবে এবং টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে, যদি থাকে অগ্রাধিকার এখানে আপনাদেরকে দেওয়া হবে। প্যাশন বলা হয়েছে স্টুডেন্ট গ্রোথ এবং লার্নিংয়ের আপনাদের প্যাশন থাকতে হবে। Ability to work a team player হিসেবে আপনাদেরকে কাজ করার এবিলিটি থাকতে হবে। গুড গুড স্যালারি রয়েছে অ্যাকর্ডিং টু এক্সপিরিয়েন্স, যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদের সেরকম অনুযায়ী স্যালারি আপনাদেরকে দেওয়া হবে এবং আদার অ্যাকোমোডেশন আপনাদেরকে দেওয়া হবে, ফুডও এখানে আপনাদের থাকবে। অ্যাপ্লাই আপনার কীভাবে করবেন, এখানে আপনাদের তিনটি ফোন নম্বর দেওয়া হয়েছে, সরি চারটি ফোন নম্বর দেওয়া হয়েছে। ফোন নাম্বারটিতে আপনাদের রিজিউম আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। কোনো নির্দিষ্ট টাইম বলা নেই, তাই আপনারা আগে ফোন করে নিতে পারেন বা নিজেদের রিজিউম আপনারা সেন্ড করে দিতে পারেন। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে ড্রিম ওয়েভ স্কুল থেকে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। তো এখানে বলা হয়েছে পিজিটি টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে আমাদের এম এ লাগবে, এমএসসি, বিএড আপনাদের এবং এমএড আপনাদের লাগবে। টিজিটি টিচার পোস্ট রয়েছে, বিএ, বিএসসি, বিএড আপনাদের লাগবে। পিআরটি টিচার এবং এনটিটি টিচার পোস্ট রয়েছে, যেখানে বিএ, বিএসসি, ডিএলএড আপনাদের লাগবে। মন্টেসরি টিচারেরও পোস্ট রয়েছে। তো এখানে যদি আপনারা আবেদন এখানে করতে চান, তো এখানে দুটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন নাম্বারটিতে কল করে সমস্ত ডিটেলস নিয়ে নিতে পারেন এবং এই যে ইমেল আইডি, ইমেল আইডিতে নিজেদের সিভি সেন্ড করে দিতে পারেন। আর বলে রাখি, এই চাকরিগুলি টোটালি ফ্রি অফ কস্টের চাকরি, কোনো ধরনের টাকা পয়সা এগুলোতে লাগে না এবং কোনো ধরনের যদি সংস্থা আপনাদের কাছে টাকা দাবি করে তাহলে অবশ্যই আপনারা ইগনোর করবেন। পরবর্তী ভ্যাকেন্সিটিতে আপনাদেরকে পিজিটি টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে কম্পিউটার সায়েন্সের এবং ফিজিক্সের উপরে ফিজিক্সের উপরে। টিজিটি টিচারের পোস্ট হচ্ছে ইংলিশ হিন্দির উপরে। কলকাতা এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে নিয়োগটি করা হচ্ছে। এবং এখানে যে ফোন নাম্বার দেওয়া হয়েছে এই ফোন নাম্বারটিতে কল করে সমস্ত ডিটেলস নিয়ে নিতে পারেন এবং মেল করতে বলা হয়েছে এই যে ইমেল আইডি, ইমেল আইডিতে। ইমেল আইডি যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পরে বলে দেবো। পরবর্তী ভ্যাকেন্সিটিতে আপনাদেরকে কম্পিউটার এবং ম্যাথামেটিক্স টিচার পোস্টে রিক্রুট করা যায় class five to twelve H P M I W B B S C affiliated English medium স্কুলে নিয়োগটি করা হচ্ছে টেগোরিয়া, কলকাতা একশো সাতান্নতে। সিভি সেন্ড করতে বলা হয়েছে, এই ইমেল আইডি দেওয়া হয়েছে, ইমেল আইডিতে সিভি সেন্ড করতে পারেন বা এখানে একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটিতে কল করে সমস্ত ডিটেলস নিয়ে নিতে পারেন। পরবর্তী ভ্যাকেন্সিটিতে আপনাদের এখানে বলা হয়েছে the public school থেকে নিয়োগটি করা শুরু করা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, কলকাতা থেকে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে আপনাদেরকে ফিজিক্সের ওপর পিজিটি টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে। বিএসসি লাগবে, ফিজি ফিজিক্স অনার্স আপনাদের লাগবে, তার সাথে বিএড লাগবে এবং অ্যাটলিস্ট পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদেরকে চাওয়া হয়েছে, টিচিং এক্সপিরিয়েন্স এবং সেকেন্ডারি ক্লাসেসে। তো দশ দিনের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। সিভি প্রিন্সিপাল ইমেল আইডি এখানে দেওয়া হয়েছে, এই ইমেল আইডিতে। ইমেল আইডি বুঝতে না পারলে আবারও বলছি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী ভ্যাকেন্সিটিতে আপনাদেরকে এখানে বলা হয়েছে টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে ইংলিশ, হিন্দি, সায়েন্সের উপরে। তো এখানে যদি আপনারা আবেদন করতে চান ইমেল আইডিতে আপনারা নিজেদের সিভি পাঠিয়ে দিতে পারেন। পরবর্তী ভ্যাকেন্সিটিতে আপনাদেরকে বলা হয়েছে তৌহিদ ইনস্টিটিউট স্কুলে আপনাদেরকে নিয়োগটি করা হয়েছে হাওড়াতে। History, geography, English, drawing teacher পোস্টে রিক্রুট করা হচ্ছে সেকেন্ডারি সেকশনে এবং এখানে আপনাদের সিভি সেন্ড করতে বলা হয়েছে। এই যে ইমেল আইডি, ইমেল আইডিতে নিজেদেরকে সিভি আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে লা মার্টিনারি বয়েজ ফর বয়েজ কলকাতা থেকে, যেখানে আপনাদের বেঙ্গলি টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে। মাস্টার ডিগ্রি লাগবে বেঙ্গলির ওপরে, উইথ বিএড লাগবে, মিনিমাম পাঁচ বছরের টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রেপুটেটেড স্কুলে। এবং হিন্দি টিচার পোস্ট রয়েছে, যেখানে আপনাদের মাস্টার ডিগ্রি লাগবে হিন্দির ওপরে, সাথে বিএড লাগবে, মিনিমাম পাঁচ বছরের টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রেপুটেটেড স্কুলে। এছাড়া এখানে জুনিয়র স্কুল কাউন্সিলর পোস্ট রয়েছে, যেখানে এম এ বা এমএসসি বা এমফিল লাগবে ইন ক্লিনিক অথবা counselling psychology with R C I certification লাগবে। অ্যাডিশনাল টিচিং বিহেভিয়ার থেরাপি বা school counselling preferable. English medium background আপনাদের লাগবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে এবং পার্মানেন্ট পোস্ট হবে এবং পরবর্তীকালে আপনাদের পারফরমেন্সের বেস করে আপনাদের পার্মানেন্ট এখানে এখানে করা হবে। তো চোদ্দো দিনের মধ্যে আপনাদেরকে নিজেদের রিজিউম, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সমস্ত সেলফ অ্যাটেস্টেড কপি আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন স্কুল, স্কুলের ইমেল আইডি, এই ইমেল আইডিতে আপনারা পাঠিয়ে দিতে পারেন। নিজেদের পোস্টের নাম অবশ্যই লিখবেন। তো কলকাতা থেকে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে the Assembly of God Church School, Tollygunge থেকে রিলিজ করা হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে রিলিজ করা হয়েছে, নিয়োগটি করা হচ্ছে। তো পোস্ট রয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, জিওগ্রাফির ওপর নিয়োগটি করা হচ্ছে এবং দু বছরের টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। গ্রেডস বলা হয়েছে এখানে নাইন এবং টেনে লেভেল টু নাইন এবং টেন লেভেলে নিয়োগটি করা হচ্ছে। পরবর্তী হচ্ছে ল্যাবরেটরি ডেমনস্ট্রেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে, বিএসসি লাগবে, মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে রিলেভেন্ট ফিল্ডে। তো এখানে বায়োডাটা, সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট, সার্টিফিকেটের xerox copy, passport size photograph, সমস্ত কিছু একটি পিডিএফ বানিয়ে দশ দিনের মধ্যে আপনাদেরকে এই ঠিকানায় পাঠিয়ে দিতে বা পাঠিয়ে দিতে হবে বা নিজেরা গিয়ে জমা দিতে পারেন। The coordinator, the Assembly of God Church School, A G Towers, ninth floor, একশো পঁচিশ বাই ওয়ান, পার্ক স্ট্রিট, কলকাতা সাত হাজার সতেরো, এই হচ্ছে ঠিকানা। পরবর্তী একটি খ্রিস্টান মাইনরিটি স্কুল থেকে নিয়োগটি করা হচ্ছে, মেথডিস্ট চার্চ যে বলা হয়েছে ইন্ডিয়া এবং অ্যাফিলিয়েটেড অফ the council হচ্ছে। এটি একটি খ্রিস্টান মাইনরিটি ইনস্টিটিউটের আন্ডারে এই স্কুলটি রয়েছে ডানকুনিতে, যেখানে আপনাদেরকে একাধিক পোস্টে নিয়োগ করা হবে। যেমন পোস্ট রয়েছে এখানে পিজিটি টিচার পোস্ট রয়েছে ফিজিক্স, ফিজিক্যাল এডুকেশনের উপরে, এমপিএড আপনাদের লাগবে। টিজিটি টিচার ইংলিশের উপর রয়েছে, এম এ বিএড লাগবে। পিজিটি ইকোনমিক্সের উপরে রয়েছে, এমএসসি বিএড লাগবে। আর্টের উপর রয়েছে যেখানে বিএ ফাইন আর্টসের উপর লাগবে। টিজিটি টিচারের পোস্ট রয়েছে ম্যাথামেটিক্সের উপর গ্র্যাজুয়েশন, তার সাথে বিএড লাগবে। প্রি প্রাইমারি টিচারের পোস্ট রয়েছে গ্র্যাজুয়েট উইথ ডিএলএড আপনাদের লাগবে বা সমতুল্য কোয়ালিফিকেশান লাগবে। এছাড়া মিউজিকের উপর পোস্ট রয়েছে এখানে গ্রেড থ্রি ইন পিয়ানো লাগবে with ability to conduct choice. পরবর্তী পোস্ট রয়েছে এখানে অ্যাকাউন্টেন্ট ফর অ্যাডমিন অফিস, যেখানে আপনাদের বলা আছে কমার্স গ্র্যাজুয়েট হলে আপনারা এখানে আবেদন করতে পারেন।
তো এখানে স্কুলের আপনাদের ঠিকানা দেওয়া আছে, মেথডিস্ট স্কুল থেকে রিলিজ করা হয়েছে, ডানকুনি থেকে, কোল কমপ্লেক্স, টাউনশিপ, ডানকুনি, হুগলি, এ হচ্ছে ঠিকানা। তো যদি এখানে আপনারা আবেদন করতে চান তো দশ দিনের মধ্যে নিজেদের বায়োডাটা, সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট, সার্টিফিকেটের সাথে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে সেন্ট্রাল মডেল স্কুল ব্যারাকপুর থেকে, যেখানে আপনাদের পিআরটি টিচার পোস্ট রয়েছে, primary teacher, N T T teacher post রয়েছে, nursery teacher, T G T teacher post রয়েছে, পিজিটি টিচার পোস্ট রয়েছে, স্পেশাল এডুকেটর পোস্ট রয়েছে অল সাবজেক্টের ওপরে। তো এখানে বলা হয়েছে সিবিএসসির নিয়ম অনুযায়ী কোয়ালিফিকেশান লাগবে, এক্সিলেন্ট কমিউনিকেশান স্কিল লাগবে। তো এখানে যদি আপনারা আবেদন করতে চান তো ইমেল আইডি দেখতে পাচ্ছেন, ইমেল আইডিতে নিজেদের সিভি এবং ফটোগ্রাফের সাথে আপনারা পাঠিয়ে দিতে পারেন। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে বিড়লা হাই স্কুল থেকে, যেখানে বলা হয়েছে ময়রা স্ট্রিট, কলকাতা থেকে। এখানে আপনাদেরকে প্রাইমারি টিচার পোস্টে রিক্রুট করা হয়েছে, ট্রেন্ড গ্র্যাজুয়েট, টিটিসি বা বিএড লাগবে, ফ্রম ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড। যারা যারা আবেদন করতে চান নিজেদের সিভি এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের সাথে এই ঠিকানায়, এই যে ইমেল আইডি, ইমেল আইডিতে আপনারা পাঠিয়ে দিতে পারেন সাত দিনের মধ্যে। পরবর্তী ভ্যাকেন্সিটি রিলিজ করেছে বিড়লা হাই স্কুল মুকুন্দপুর থেকে, যেখানে আপনাদের টিজিটি বা পিজিটি টিচার পোস্টে রিক্রুট করা হয়েছে ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং পলিটিক্যাল সায়েন্সের ওপরে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে মাস্ট লাগবেই। দশ দিনের মধ্যে আপনাদেরকে এই যে ইমেল আইডি দেওয়া হয়েছে, ইমেল আইডিতে নিজেদের সিভি আপনারা সেন্ড করে দিতে পারেন কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।